আজকের ভিডিওতে থাকছে রুম ডেকোরেশনের জন্য আপনারা কোথায় কোথায় কী কী সুন্দর সুন্দর জিনিস পাবেন এবং আমি কী কী কিনলাম এবং আজকের রান্নাবান্না। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে সকাল থেকে ব্লগটা শুরু করছি অনেক দিন পরে। তো সকালে ঘুম থেকে উঠে আগে আমার বারান্দায় যাই, আমার গাছগুলোর কাছে দেখলাম গাছগুলোতে একদম পানি নেই, গাছের গোড়া শুকিয়ে আছে। তো আগে আমি গাছের গোড়াতে পানি দিয়ে নিলাম। অ্যান্ড গাছগুলোতে যখন পানি দিই খুব একটা স্যাটিসফাইং লাগে যে গাছগুলো কত তরতাজা মনে হয়, একদম খুব ঝলমলে লাগে, খুব ভালো লাগে। গাছ আমার খুব পছন্দের। ইভেন শহরে যেহেতু প্রকৃতির ছোঁয়া নাই, একটু সবুজের ছোঁয়া নাই, তাই আমি বারান্দায় একটু হালকা গাছ বা এই টাইপের গ্রিনারি রাখি যাতে মন ভালো থাকে, চোখের শান্তি লাগে। তো এখানে আমার বাগান বিলাস গাছটা দেখছিলাম, খুব সুন্দর কিছু ফ্লাওয়ার আসছে আস্তে আস্তে। এখানে অনেক দিন ফ্লাওয়ার ছিল না, আবার দেখলাম যে শুরু হয়েছে। প্রায় থ্রি ফোর মান্থস আমার এখানে কোনো ফ্লাওয়ার ধরেনি। তো এই তো গাছে পানি দেওয়া শেষ করে আমি একটা সিম্পল নাস্তা রেডি করে নিয়েছিলাম। আমি যেহেতু একটু ডায়েট মেনটেন করছি, তাই আমি সিম্পল সব কিছু অলওয়েজ নাস্তা করি। তো এখানে ওই দিন ছিল ফ্রাইডে, আমি ফ্রাইডেতে আমার মেহমান আসবে, তাই আমি রান্নাবান্না শুরু করে নিচ্ছিলাম। এখানে আমি গরুর মাংস মাখিয়ে বসিয়ে দিয়েছি। এখানে আমি একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি যদিও ভিডিওটা, কিন্তু এই কাজগুলো করতে আমার অনেকক্ষণ সময় লেগেছে। অ্যাকচুয়ালি সংসার জীবনের কাজগুলো না খুব একঘেয়েমি, প্রতিদিন একই টাইপের রান্নাবান্না, একই সব কিছু, একই কিছু, কিন্তু মেয়েদের জীবনটা না অ্যাকচুয়ালি এমনই হয়। তো এখানে আমি ঢ্যাঁড়স ভাজি করে নিচ্ছিলাম অ্যান্ড এখানে ওই চুলায় আমার রান্না হচ্ছিল গরুর মাংস। তো ঢ্যাঁড়স ভাজিটা হওয়ার পর আমি এখানে চিংড়ি মাছ ভুনাও বসিয়ে দিয়েছিলাম। আর বাচ্চারা চিংড়ি মাছ ভুনা খেতে খুবই পছন্দ করে, যেহেতু আমার বাসায় গেস্ট আসবে তো বাচ্চারাও থাকবে, সেজন্য আমি রান্না করছিলাম। এখানে আমি চিকেন রোস্টের জন্য বেরেস্তা করে নিয়েছিলাম অ্যান্ড ওই তেলেই আমি হচ্ছে চিকেনগুলো ভেজে নিচ্ছিলাম। মাঝখানে একটা কথা বলে রাখি, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না। আপনাদের এক একটা কমেন্টস আমাকে অনেক ইন্সপায়ার করে আর একটা নতুন ভিডিও মেক করার জন্য। So please do like comment and share. তো এইখানে আমি রোস্টগুলো একদম লালচে করে, রোস্টের চিকেনগুলো লালচে করে ভেজে নিচ্ছিলাম। অ্যান্ড রোস্টগুলো, রোস্ট রান্না আমার অ্যাজ অলওয়েজ অনেক ফেভারেট, বা আমি খাওয়ার থেকে রোস্ট রান্নাটা অনেক বেশি পছন্দ করি। আমার খুব ভালো লাগে, খুব স্যাটিসফাইং লাগে যখন রান্নাটা হয়, একদম কালারটা যে সুন্দর আসে। তো রান্নাবান্না শেষ করে আমি লাঞ্চ করে নামাজ পড়ে আমি হচ্ছে বিকালের দিকে বের হয়ে গিয়েছিলাম। তো যেহেতু আমার বাসা মিরপুর স্টেডিয়ামের আশেপাশেই, তো ওইখান থেকে আমাদের হোম ডেকোরেশনের জিনিসের দোকানগুলো খুবই কাছে। তো এখানে দেখেন কত সুন্দর সুন্দর জিনিস ছিল। এখানে এই যে বাবুই পাখির বাসাগুলো কিন্তু সাড়ে তিনশো বা আড়াইশো টাকার মধ্যে পাবেন। আর এই মিররটা আমি দেখছিলাম, কজ আমি মিররটা নিব। আমি সবচেয়ে বড় সাইজের মিররটা নিয়েছিলাম। তো মিররটার প্রাইস নিয়েছে আমার কাছ থেকে এগারোশো টাকা। এই যে অনেক টাইপের মিরর ছিল, ব্যাতের মিরর ছিল, আপনারা যার যার যেটা পছন্দ সেটা নেবেন। এখানে লং বড় বড় ল্যাম্পশেড ছিল, ল্যাম্পশেডগুলোর প্রাইস নিয়ে চাচ্ছিল বাইশশো টাকা। এখানে এই বেলগুলোর প্রাইস চাচ্ছিল হচ্ছে আর দুইশো টাকা। তো এখান থেকে কেনাকাটা শেষ করে আমি চলে গিয়েছিলাম মিস্টার ডিআইওয়াইতে। এখানে আমার কিছু জার নেওয়ার কথা ছিল, এখানে কিছু ফ্লাওয়ার বুকই দেখছিলাম। এখানে মেয়েদের অনেক টাইপের ক্লাউচ, তারপরে ব্যান্ড, অনেক টাইপের অনেক টাইপের ক্লিপ টাইপের ছিল, মেয়েদের যা যা পছন্দ। এখানে এই দুইটা মিরর আমার খুব পছন্দ হয়েছে। অ্যান্ড মিস্টার ডিআইওয়াই আপনারা যারা গিয়েছেন তারা তো জানেন যে এখানে রুম ডেকোরেশনের প্লাস আমাদের দৈনন্দিন জীবনের যা যা প্রয়োজন সব পাওয়া যায়। তো এখানে আমি পিলো কাভার দেখে আসছি, পিলো দেখে আসছি, আমার খুব ভালো লেগেছে। আমি নেক্সট টাইম গেলে এই পিলো নিয়ে আসবো। এই পিলোগুলোর প্রাইস চেয়েছিল ফোর ফিফটি করে পার পিস। তো এখানে আমি ছোট পিলোটাও দেখছিলাম, এগুলো হচ্ছে বেবিদের জন্য, বেবিদের মাথার পিলো। এটা আমার এত কিউট লেগেছে, যদিও আমার বেবি বড় হয়ে গিয়েছে, না হলে আমি এই পিলোটা হান্ড্রেড পারসেন্ট কিনতাম। খুব সুন্দর সুন্দর কিছু পিলো ছিল। আপনাদের সাথে নেক্সট অন্য আরেকদিন ভালো করে এইখানের পিলোগুলো শেয়ার করবো। এখানে খুব অ্যাস্থেটিক্স ভাইবসের জন্য অনেক টাইপের পিলো ছিল। এখানের এই পিলোগুলোর প্রাইস ছিল four fifty or two fifty, এরকম খুব রিজনেবলের মধ্যে খুব সুন্দর সুন্দর পিলো ছিল। আপনারা চাইলে চেক আউট করতে পারেন। আর এখানে ডলগুলোর কালেকশন এত সুন্দর, খুবই সফিস্টিকেটেড, খুবই কোয়ালিটিফুল এখানের পিলোগুলা। এখানের পিলোগুলোর প্রাইসও ওরকম পনেরোশো বা বারোশো থেকে স্টার্ট হয়। তো এখানে আমি বের হয়ে যাচ্ছিলাম এবং নিচে কিছু ফ্লাওয়ার দেখে আসছিলাম। অ্যান্ড ফ্লাওয়ারগুলোর প্রাইসও কিন্তু অনেক রিজনেবল। এখানে পার স্টিক একশো পঞ্চাশ টাকা করে, কিন্তু খুবই কোয়ালিটিফুল ফ্লাওয়ারগুলো। এখানে নর্মাল ফ্লাওয়ারও আছে, আপনারা দেখতে পারেন। এখানে সব ধরনের ফ্লাওয়ার আছে, কোয়ালিটিফুল এবং লোকাল টাইপেরও ফ্লাওয়ার আছে, সব মিলিয়ে ঝিলিয়ে এখানে সব ধরনের ফ্লাওয়ার আছে। ইভেন এখানে শুজের কালেকশন আছে। এখানে আমি কিছু বয়াম দেখছিলাম, যেখানে আমি আমার মশলার জার খুঁজছিলাম। তো মেইনলি হচ্ছে এটার জন্যই যাওয়া। এখান থেকে আমি অনেকগুলো বয়ম নিয়েছি, আগেও নিয়েছি, এখনও নিতে আসছি। আমার বয়মগুলোর প্রাইস পড়েছে দুশো ষাট টাকা করে। আর এই পানির বোতলগুলো আমি দেখাচ্ছিলাম যে এগুলা যারা পানি খায় না তাদের জন্য এই বোতলগুলা খুব ভালো, একদম মাপ লেখা থাকে। তো এই তো আমার কেনাকাটা শেষ। দেন হচ্ছে আমি আর আমার ফ্রেন্ড একটা ক্যাফেটেরিয়াতে বসেছি বা রেস্টুরেন্টের মতো রাস্তার পাশে, স্ট্রিট ফুড যেটাকে বলে। তো এই বিড়ালটাকে দেখছিলাম বসে আছে, আমার ফ্রেন্ডকে বলছে ঠিক তোর মতো দেখতে। তো এই তো খাওয়া দাওয়া শেষ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।